অভিনেত্রী রিশতা লাবণী সীমানা চিরনিদ্রায় শায়িত হলেন নিজ গ্রামের বাড়ি শেরপুরের নকলার পৌর শহরের কায়দা বাজারদি কবরস্থানে। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নকলার কায়দা বাজারদি কবরস্থান মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে বাজারদি কবরস্থানে এই অভিনেত্রীকে সমাহিত করা হয়। মঙ্গলবার ভোরে না ফেরার দেশে পাড়ি জমান দেশের গুণী অভিনেত্রী সীমানা। মৃত্যুকালে সীমানা স্বামী, দুই ছেলে রেখে গেছেন। সীমানার বাড়ি নকলা পৌরসভাধীন কায়দা বাজারদি এলাকায়। তার পিতা সেকেন্দার আলী অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। দুই বোন এক ভাইয়ের মধ্যে সীমানা সবার বড় ছিলেন। গত একুশ মে মস্তিষ্কে রক্তক্ষরণ হলে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে আট দিন চিকিৎসাধীন ছিলেন সীমানা। অবস্থার অবনতি হলে উনত্রিশ মে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। সেখানে এই অভিনেত্রীকে পরীক্ষা নিরীক্ষা করে ভেন্টিলেশনে শেষ চেষ্টা হিসেবে লাইফ সাপোর্টে রাখা হয়। আর ফেরা হলো না সীমানার। নকলা ললিতকলা একাডেমি, খেলাঘর, কোর্টফিল্ড, কমল ওস্তাদজি ও শিল্পকলায় অভিনয় চর্চা করতেন। এরপর বিটিভিতে কাজ করা শুরু করেন। দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন সীমানা। এরপর থেকে তিনি নাটক ও বিজ্ঞাপনে নিয়মিত কাজ করেন। তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ তার প্রথম সিনেমা। রোশনি নামের একটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। সীমানার উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে শাকিন শাড়িশুরি ও college student. Jannatul Afsana, Channel Bangla.